নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ পনির। মাত্র 10 মিনিটে ঝটপট এরকম নিরামিষ রেসিপি বানিয়ে নেওয়ার অনুরোধ রইল বা দেখার অনুরোধ রইল। দেখুন কত সহজে এরকম টেস্টি পনিরের রেসিপি, যেমনই খেতে সুন্দর তেমনই কিন্তু বানাতে খুবই সহজ। মাত্র 10 মিনিট হাতে থাকলেই এরকম একটা পনিরের রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। তবে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি প্রায় পনির নিয়ে নিয়েছি। পনিরটা 400 গ্রাম পনির হবে। পনিরটাকে ভালো করে ছোট ছোট পিস করে, ছোট ছোট বলতে বেশ মিডিয়াম সাইজের পিস করে এখানে নিয়ে নিয়েছি। খুব একটা এখানে ছোট পনিরের পিসগুলো আমি করিনি, বেশ একটু বড় বড় সাইজেরই পিসগুলো করে নিতে হবে। তবে এই রেসিপিটা দেখতেও সুন্দর লাগবে আর পনিরগুলো খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। আজকের এই পনিরের রেসিপিটা কিন্তু যে কোনো রেসিপির সঙ্গেই যাবে, যেমন লুচি, পরোটা, প্লেন রুটি, নান, বাটার রুটি, যে কোনো রেসিপির সঙ্গে দুর্দান্ত যায় এই রেসিপিটা। আর যেমন বানাতেও কিন্তু খুবই সহজ। দেখুন আমি এখানে পনিরের পিসগুলো করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখুন কতটা সুন্দরভাবে এইভাবে কিন্তু চৌকো চৌকো করে কেটে নিতে হবে। এবার প্রথমেই একটা আমি পেস্ট তৈরি করে নেব। এই রেসিপিটাই কিন্তু এই মশলাটাই হলো মেন। এই মশলাটা ঠিক মতো করে নিলে আর কোনো মশলা এর মধ্যে যাবে না। দেখুন কত সুন্দরভাবে আমি এখানে একটা মিক্সার মেশিন নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম 10 থেকে 12টা মতো কাজু বাদাম আর দিয়ে দিলাম চালমগজ। চালমগজটা 2 চামচ মতো দিয়েছি। ভালো করে জল না দিয়ে এখানে পেস্টটা করে নিতে হবে শুকনো শুকনো। সুন্দরভাবে দেখুন আধ ভাঙা মতো হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে দিয়ে দিতে হবে। টমেটোর পরিমাণটা এখানে এই রেসিপিটা একটু বেশিই দিতে হবে, তাহলে এর স্বাদটা কিন্তু বেশ ভালো লাগবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো এখানে কাঁচা লঙ্কা 4-5টা, আর দিয়ে দিলাম সামান্য একটু আদা, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে সুন্দরভাবে পেস্টটা করে সাইডে রেখে দিতে হবে। এই মশলাটাই আজকে এই পনিরের মধ্যে আমি দেব, আর কোনো এক্সট্রা কিন্তু মশলা এখানে আমি দেব না। এবার আমি গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। এই পনিরের নিরামিষ পনিরের রেসিপিটা এই সর্ষের তেল দিয়ে দিলেই কিন্তু করলে বেশ ভালো লাগে। আর এই একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করি, এই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে পনিরগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে ভাজলে সুন্দরভাবে আপনারা এই পনিরটাকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে পারবেন। অনেক সময় কি হয়, পনির কিন্তু কড়াইয়ের মধ্যে নেপটে ধরে, ঠিক মতো কিন্তু উল্টানো যায় না। তার জন্য আজকের এই ছোট্ট একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে যদি ভাজেন তাহলে খুব সহজেই কিন্তু আপনারা পনিরটাকে এপিট ওপিট করে ভেজে নিতে পারেন। সুন্দরভাবে দেখুন এক পিঠ পনিরগুলো ভাজা হয়ে গেল। বেশি এখানে লাল করবেন না, এপিট ওপিট একটু জাস্ট একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। এই রেসিপিটাই বেশি কিন্তু ভাজলে পনিরটার টেস্টটা কিন্তু একদম চলে যায়। ওর জন্য হালকাভাবে এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনাদের অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে নেবেন। দেখুন এখানে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল গরম করে নিয়েছি আর সামান্য একটু লবণও দিয়ে নিয়েছি। এই পনিরগুলোকে ভেজে ওই জল গরমের মধ্যে আমি দিয়ে রেখে দেব। তাতে কি হবে, পনিরটা সুন্দরভাবে সফট থাকবে। আর লবণ দিয়ে ভাজলেও আর জলের মধ্যে লবণ দিলেও এর মধ্যে কিন্তু সম্পূর্ণ লবণের যে টেস্টটা সেটা কিন্তু পনিরের মধ্যে প্রবেশ করবে। দেখুন সুন্দরভাবে পনিরটা ভাজা হয়ে গেল। এবার আমি এইভাবে কিন্তু তুলে নেব। তুলে নিয়ে ডাইরেক্ট আমি গরম জলের মধ্যে দিয়ে রেখে দেব। তাতে পনিরটা কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। এই টিপসটাও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। আপনাদের যদি না জানা থাকে তবে এইভাবে যদি আপনারা বানান তাহলে কিন্তু এই পনিরের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন আবার বাকি যে পনিরগুলো ছিল সেগুলোও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন পনিরটা কতটাই নরম সফট হয়েছে। এবার ওই তেলের মধ্যে আবারও একটু তেল আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুটা গরম মশলা দিতে হবে। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, এই সব গরম মশলাগুলোই কিন্তু এই রেসিপিটার মধ্যে দিতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর একটা মিষ্টি গন্ধ যখনই বার হয়ে যাবে, আর এই যে ফেনাটা আছে ফেনাটাও কিন্তু একদম পুরো শুকিয়ে যাবে। দেখুন একদম কিন্তু ফেনাটা নেই আর সুন্দর কিন্তু একটা মিষ্টি সুগন্ধ বার হচ্ছে। এবার দিয়ে দেব এর মধ্যে যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, সেই মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সার জারটা ধুয়েও কিন্তু জলটা আমি দিয়ে দেবো, কেননা মিক্সার জারেও কিন্তু অনেকটাই মশলা লেগে থাকে। এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। একদম মিডিয়াম ফ্লেমে এই রেসিপিটাকে বানাতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তার জন্য কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাবে, তার জন্য এখানে একদম মিডিয়াম ফ্লেমে আপনারা গ্যাসটাকে রেখে দেবেন।
এবার এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর সুন্দরভাবে কিন্তু মশলাটাও দেখবেন কষে যাবে আর কালারটা একদম অসম্ভব সুন্দর লাগবে। আমি এই রেসিপিটাতে কোনো রকম কিন্তু হলুদ ব্যবহার করব না। হলুদ ব্যবহার করলে কিন্তু এই রেসিপিটার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে, আর হলুদ না দেওয়ার কারণে কিন্তু এর কালারটা আরও সুন্দর আসবে। তার জন্য দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কাটাই এখানে আমি ব্যবহার করলাম কালারের জন্য। সম্পূর্ণ হলুদ কিন্তু একদম ব্যবহার করবেন না। সুন্দরভাবে আমি এবার মশলাটাকে বেশ 5 মিনিট ধরে কিন্তু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। তাহলেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে আর তেলটাও কিন্তু সম্পূর্ণ ওপরের দিকে ভেসে উঠবে। দেখুন এখন কালারটা একদম কিন্তু অন্যরকম আছে, আর কষানো হয়ে গেলে কিন্তু একদম কালারটা অন্যরকম আসবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু ভালো করে এবার কষিয়ে নেব। অনেকটাই কিন্তু তেল ছেড়ে এসেছে, এখনও আমি 2 মিনিট মতো এইভাবেই কষিয়ে নিতে হবে। হালকা হাতে এইভাবে কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে। যেহেতু কাজু বাদাম দিয়ে আছে তার জন্য কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাবে। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ভালো করে এবার এই সময় দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু টমেটোর পরিমাণটা বেশ কিছুটাই অনেকটাই বেশি দিয়েছি, ওর জন্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তাতে কিন্তু টেস্টটা খুবই সুন্দর আসে। তবে আপনাদের যদি চিনি পছন্দ না হয় তাহলে স্কিপ করে যেতে পারেন। সুন্দরভাবে আমি মশলাটাকে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলা কিন্তু তেল থেকে ছেড়ে এসেছে, পুরো তেল আলাদা হয়ে গেছে। আর মশলাটা দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। এই আর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি কিন্তু চামচে করে ছেঁকে ছেঁকে দিয়ে দিতে হবে। জল দেবেন না, জল থেকে কিন্তু ছেঁকে দিয়ে দিতে হবে পনিরগুলো। সামান্য 1 মিনিট মতো পনিরগুলোকে ভালো করে এই মশলার মধ্যে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল। ভালো করে এইভাবেই কষিয়ে নিতে হবে, জাস্ট 1 মিনিট, বেশি জোরে জোরে কষবেন না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে পুরো ছোট ছোট পিস হয়ে যাবে। ভালো করে কষানো হয়ে গেল। এর মধ্যে আমি জল দেব না, জলের পরিবর্তে এখানে আমি দুধ দেব।
দেখুন সুন্দরভাবে পনিরটাও মশলার সঙ্গে কষে গেছে। আপনারা এই পর্যাতেও গ্যাসটা অফ করে দিতে পারেন, তবে এরকম দুধ দিয়ে যদি ফুটিয়ে নেন তবে কিন্তু এই টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি দুধ দিয়ে দিলাম প্রায় 1 কাপ মতো, 1 কাপ মতো দুধ দিয়ে দিলাম। আর যে পনির ভিজিয়ে রেখেছিলাম, যে জলটা আছে সেই জলটায় কিন্তু পনির ভাজার অনেকটাই তেল তেল থাকে, সেই জলটাও কিন্তু ফেলবেন না, সেই জলটা এই রেসিপিটার মধ্যে দিয়ে দেবেন। দেখুন ওই জলটাও দিয়ে দিলাম হাফ কাপ মতো। দিয়ে ভালো করে সব কিছু আমি এইভাবে কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তাতে সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠবে আর যে পনিরটা সেটাও কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, লো ফ্লেমে দিয়েছি। এবার দিয়ে দিলাম শাহি গরম মশলা আর কিছুটা কাসুরি মেথি। এখানে আর কোনো গরম মশলা দেওয়ার কোনো দরকার নেই। এখানে কাসুরি মেথি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম শাহি গরম মশলা। এবার সব কিছু ভালো করে হালকা হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে দেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আপনাদের গ্রেভি অনুযায়ী যে পছন্দ এইভাবেই কিন্তু গ্রেভিটাকে রেখে দিতে হবে, তাহলেই কিন্তু এই রেসিপিটা খেতেও ভালো লাগবে আর এই যে কোনো রেসিপির সঙ্গে আপনারা পরিবেশনও করতে পারবেন। সবার শেষে এখানে দিয়ে দেবো 1 চামচ মতো বাটার। এর টেস্টটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্য এই বাটারটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। গ্যাসটা কিন্তু সম্পূর্ণ আমি অফ করে দিয়েছি। এবার অন্য পাত্রে আমি হালকা হাতে তুলে নেব আর গরম গরম বাটার নানের সঙ্গে আমি পরিবেশন করব। আপনারা যদি বাটার নানের রেসিপি দেখতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরের আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বাটার পরোটার রেসিপি। আর এই পনিরের রেসিপির সঙ্গে বাটার পরোটার দারুণ লাগে খেতে। আর আজকের রেসিপিটা আশা করি আপনার ভালো লেগেছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।